আল্লাহ পাকের বান্দারা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মাহে রবিউল আউয়াল মাস, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং ওফাতের মাস, এ মাসের প্রথম জুমায় জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে জামে মসজিদে সমবেত হয়ে জুমার নামাজ আদায় করার তৌফিক আর হিম্মত আর কুওয়াত যে আল্লাহ দান করলেন, কালিমাতুশ শুকুর শুকরিয়া আদায় সকলে বলি আলহামদুলিল্লাহ। স্মরণ করি লাখো কোটি দুরুদ সালাম সালাতু সালামের মাধ্যমে সৃষ্টির শ্রেষ্ঠ মহানায়ক সাইয়্যিদুনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহামন্বিত এই মাস রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসের মতানৈক্যের সাথে, ইখতিলাফের সাথে 63 বছর আগে এক রবিউল আউয়াল মাসের উদাহরণ 12 তারিখ, 8 তারিখ, 11 তারিখ, 10 তারিখ, 9 তারিখ সহ মাল ইখতিলাফ দুনিয়াতে নবীজি আগমন করেছেন। 63 বছর পর আর এক রবিউল আউয়াল মাসের 12 তারিখ সুনির্দিষ্ট তিনি দুনিয়ার থেকে রফিকে আলার ডাকে সাড়া দিয়ে পরপারের পথে পাড়ি জমিয়েছেন, রব্বুল ইজ্জতের দরবারে চলে গিয়েছেন। দুনিয়ার মায়া ছেড়ে রব্বে কাবার সান্নিধ্যে চলে গিয়েছেন। এই দুই রবিউল আউয়াল মাসের মধ্যবর্তী 63 বছর হলো নবীজির জিন্দেগি, নবীজির জীবন। এই 63 বছরের জীবন ইতিহাসকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়। 63 বছরের জীবন ইতিহাসকে সিরত বলা হয়, নবীজীর সিরত। এই পুরা 63 বছরের জীবন ইতিহাস দুই ধরনের। জন্ম থেকে 40 বছর বয়স পর্যন্ত জীবন ইতিহাস একরকম, 40 বছর বয়স হওয়ার পর থেকে বাকি 23 বছর মৃত্যুর আগ পর্যন্ত জীবন ইতিহাস ভিন্ন রকম, আর এক রকম।
জন্ম থেকে 40 বছর বয়স পর্যন্ত জীবন ইতিহাসকে সিরত বলা হয়। জন্ম থেকে 40 বছর বয়স পর্যন্ত জিনাকে মক্কার মানুষ, আরবের মানুষ মুহাম্মদ বিন আব্দুল্লাহ নামে পরিচিত ছিল। আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, এই নামেই পরিচয় লাভ করেন, এ নামেই প্রসিদ্ধ ছিলেন, পরিচিত ছিলেন। 40 বছর বয়স হওয়ার পর তার নাম হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ নামে তিনি প্রসিদ্ধতা লাভ করেন, এই পরিচয়ে তিনি উপনীত হন। তাহলে জন্ম থেকে 40 বছর বয়স পর্যন্ত জীবন ইতিহাসকে সিরাত বলা হয়, কিন্তু হাদিস বলা হয় না। কারণ এই 40 বছরের মধ্যে তার কাছে ওহী আসে নাই, তিনি নবী হন নাই, নবীর লেবেল লাগেন নাই, নবীর নামের সাথে তার মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাম যোগ হয় নাই, তার কাছে আল্লাহর ওহী আসে নাই। এজন্য এই 40 বছরের জীবন ইতিহাসকে সিরত বলা হয়। 40 বছর পর যখন নবীজির কাছে ওহী আসে, নবুয়তের মোহর আসে, নবুয়তের লেবেল আসে, নবুয়ত আল্লাহ দান করেন, তারপর থেকে মৃত্যু পর্যন্ত বাকি 23 বছর, শেষের বাকি এই 23 বছরে তিনি যত কথা বলেছেন, যত কাজ করেছেন, যত কথা বা যত কাজের সমর্থন করেছেন, সবগুলোকেই নবীজির হাদিস বলা হয়। তাহলে আমরা বুঝলাম নবীজির সিরত কি এবং নবীজির হাদিস কি। নবীজীর সিরত হলো জন্ম থেকে 40 বছর পর্যন্ত জীবন ইতিহাস, যা যা হয়েছে জন্ম থেকে 40 বছর বয়স পর্যন্ত, এটা সিরত। আর 40 বছর পার হওয়ার পর মৃত্যু পর্যন্ত, অফাত পর্যন্ত, ইন্তেকাল পর্যন্ত বাকি 23 বছর, এই গোটা 23 বছরের মধ্যে তিনি যত কথা বলেছেন, যত কাজ করেছেন, যত কথা বা কাজের সমর্থন করেছেন, সবগুলোকেই নবীজির হাদিস বলা হয়। 40 বছরের আগ পর্যন্ত কোনো কথা, কোনো কাজ শরীয়তের দলিল না। আর 40 বছর পার হওয়ার পর তিনি যাহা করেছেন, যাহা বলেছেন, উহাই শরীয়তের দলিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যত কথা, যত কাজ, যত কথা বা কাজের সমর্থন করেছেন, এর মধ্যে আবার দুই প্রকার। এক প্রকার নবীর উম্মতের জন্য অনুসরণযোগ্য, আর এক প্রকার নবীর উম্মতের জন্য অনুসরণ অযোগ্য। নবীজি যত কথা বলেছেন, যত কাজ করেছেন, যত কথা বা কাজের সমর্থন করেছেন, যেগুলোকে হাদিস বলা হয়, এই সব হাদিস নবীর উম্মতের জন্য অনুসরণযোগ্য নয়। এই সব কথা নবীর উম্মতের জন্য অনুসরণযোগ্য নয়। এর মধ্যে কিছু কথা এবং কাজ এমন আছে যেগুলো নবীজি নিজে করেছেন অথবা উম্মতকে করতে বলেছেন, এমন সকল কাজ বা কর্মগুলোই হলো নবীর উম্মতের জন্য অনুসরণ অনুকরণ যোগ্য। আর যেগুলো তিনি করতে বলেন নাই, ওগুলো উম্মতের জন্য অনুসরণযোগ্য নয়। যেমন একটা উদাহরণের মাধ্যমে আমরা এটা বুঝতে পারব। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে একটা টাইম তার একসাথে তিনি 9 বিবি রেখেছেন। একসাথে তিনি কত বিবি রেখেছেন? 9 বিবি রেখেছেন। 9 জন বিবি তিনি একসাথে রেখেছেন। এটা নবীজির কাজ, কিন্তু এই কাজটা এই উম্মতের জন্য অনুসরণযোগ্য নয়। বর্তমান সময়ের কোন উম্মত একসাথে 9 বিবি রাখতে পারবে না, নির্দেশ নাই, হুকুম নাই, নিয়ম নাই। কারণ নবীজি এই কাজের জন্য উম্মতকে উৎসাহিত করেন নাই, নির্দেশ করেন নাই, বলেন নাই। এটা অনুসরণযোগ্য নয়। নবীজির জিন্দেগির শেষের 23 বছরে তিনি প্রতিদিন 5 বেলার নামাজ জামাতের সাথে পড়েছেন এবং তিনি প্রতিদিন 5 বেলার নামাজ জামাতের সাথে উম্মতকে পড়তে বলেছেন। এই কথাটাই উম্মতের জন্য অনুসরণযোগ্য। তাহলে নবীর জিন্দিগির কিছু কথা কাজ উম্মতের জন্য অনুসরণযোগ্য, কিছু কথা কাজ উম্মতের জন্য অনুসরণযোগ্য নয়। তিনি যেটা করতে বলেছেন এর মধ্যে একটা, তিনি প্রতিদিন 5 বেলা নামাজ জামাতের সাথে পড়েছেন।
এখন কোন উম্মত যদি নবীর এই শরিয়াতকে, আল্লাহর এই বিধানকে, নবীর এই আমলকে বিশ্বাস করে কিন্তু মানে না, নবীজির প্রতিদিনের পাঁচ বেলার নামাজ বিশ্বাস করে কিন্তু মানে না, কিন্তু করে না, কিন্তু পড়ে না, বলে সে মুসলমান থাকে বটে, নির্বেজাল থাকে না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون حواه تبعا لما جئت به لا يؤمن أحدكم حتى أكون حواه تبعا لما جئت به। নবীজির আনিত দিন বা শরিয়াতের কোনো একটা বিধানকে যদি সে মানে না, তাহলে সে মুমিন মুসলমান থাকে না, নির্বেজাল মুসলমান থাকে না, সে বেজাল মুসলমান। আর যদি নবীজির কোনো উম্মত নবীর আনিত দিন বা শরিয়াতের কোনো হুকুমকে মানি না, বিশ্বাসই করে না, প্রথমজন মানে, বিশ্বাস করে কিন্তু আমল করে না, আর দ্বিতীয়জন মানেনি না, বিশ্বাসই করে না, বলে সে আর মুসলমানই থাকে না, সে আর মুসলমানই থাকে না। আল্লাহর শরিয়াতের কোনো একটা বিধানকে যদি কেউ অস্বীকার করে নাই মানে, তাহলে সে আর মুসলমান থাকে না, সে আর মুমিন থাকে না। নামে দাবিতে মুসলমান দাবি করতে পারে, বসবাস সমাজ মুসলমানের সমাজে করতে পারে, ওঠা বসা চলাফেরা মুসলমানের সাথে করতে পারে, লেবাসে পোশাকে বেশ আর ভূষায় মুসলমানের সুরত সিরাত ধারণ করতে পারে, বাকি নির্ভেজাল মুসলমান থাকে না। এজন্য নবীজি বলছেন, নবীজির ভাষায় যদি কোনো মুসলমান, কোনো মানুষ, কোনো মুমিন যারা নবীর আনিত দিন, আল্লাহর বিধান সিদ্ধান্ত, কোন শরিয়াতকে স্বীকার করে কিন্তু মানে না, এদেরকে এক ভাষায় এমন বলা হয় যে মুনাফিক। যে মুনাফিক চলে বলে মুসলমানের সাথে, করে মুসলমানের সাথে, বেশভূষায় মুসলমান, কিন্তু মুসলমানের মুসলমানিত্ব তার মধ্যে নেই।
মুসলমানের মুসলমানিত্ব নাই, বাহ্যিক দৃষ্টিতে মুসলমানের ব্যবস্থাপনাকে সমর্থন করলেও বাতিনিভাবে গভীরভাবে অন্তরের মধ্যে মুসলমান এর বিধিবিধানকে সে ভালোবাসে না, মনে মনে কুফুরি রাখে, মনে মনে মুনাফিকি রাখে। বলে এই প্রসঙ্গে এক কবিতার কবিতার ভাষায় বলে, এই প্রসঙ্গে কবিতার কবিতার ভাষায় বলে, হাম মুসলমান হে মগর হাম মে মুসলমানি नहीं, हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं, दिल में ईमान है मगर ईमान में कामिल नहीं। মুখে মুসলমান বলা চলা মুসলমান, কিন্তু আসলে তার মধ্যে মুসলমানিত্ব নাই, দিলের মধ্যে ঈমান নাই। জবানে ঈমানের জিকির আছে, জবানে ঈমানের বুলি আছে, কিন্তু দিলের মধ্যে ঈমান নাই। हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं, दिल में ईमान है मगर ईमान में कामिल नहीं। ঈমান নামে বলায় চলনে বলনে দেখা যায়, কিন্তু দিলের মধ্যে ঈমানে মোকাম্মিলাত, পরিপূর্ণ ঈমান তার দিলের ভিতরে নেই। এজন্য যাদের এই দুরবস্থা এবং দুই অবস্থা, তাদেরকে ইসলাম আর শরীয়তের ভাষায় মুনাফেক বলে। মুসলমানের সমাজে আসলে মুসলমানের কথাই বলে, ভিন্ন ধর্মের সমাজে সমাবেশে গেলে তাদের কথাই বলে। এই শ্রেণীর মানুষগুলোকে শরিয়াতের ভাষায় মুনাফেক বলে। আর মুনাফেকের ব্যাপারে কোরআনুল কারীমের একেবারে শুরু থেকে প্রথম 7টা আয়াত বাদ দিয়া, প্রথম 7 আয়াত বাদ দিয়া, কোরআনের প্রথম 7 আয়াত পরেই অষ্টম আয়াত থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত গোটা 13টা আয়াতের মধ্যে আল্লাহ মুনাফিকদের করুণ পরিণতি সম্পর্কে আল্লাহ বয়ান করেন। আপনারা এই তকসিম আমার জবান থেকেও শুনেছিলেন যে আল্লাহ কোরআনের প্রথম 5 আয়াত মুমিনদের সম্পর্কে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এইভাবে 5 আয়াত মুমিনদের জন্য। তারপরে ইন্নাল্লাযীনা কাফারু, এখান থেকে 2 আয়াত, 6 এবং 7 নম্বর আয়াতটা আল্লাহ কাফেরদের উদ্দেশ্যে বলেন। এরপরে অষ্টম আয়াত থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত গোটা 13টা আয়াত আল্লাহ মুনাফিকদের সম্পর্কে বলেন, তাদের করুণ পরিণতির কথা আল্লাহ বলেন। তোমরা হুজুরের সামনে আসলে একরকম, আর চায়ের দোকানে বসলে ভিন্ন রকম। এই মুনাফিকদের সম্পর্কে আল্লাহ বলেন এবং আল্লাহর নবীও বলেন। কি বলছেন? সহিহ সিত্তার এক কিতাবের এক ঘটনা আপনাদেরকে শোনাই, শুনুন। নবীজি বলেন, আল কাতিলু ওয়াল মাকতুলু কিলাহুমা ফিন্নার। এক ইহুদি আর এক মুসলমান বেশধারী মুনাফিকের সাথে ঝগড়া হয়েছে। এই হাদিসের তাফসীরের মধ্যে কিতাবে লেখে, এক ইহুদি আর এক মুসলমান নামধারী মুনাফিক, তার সাথে ঝগড়া হয়েছে কোনো একটা বিষয় নিয়ে। একটা বিষয় নিয়ে যদি দুইজনের মধ্যে ঝগড়া হয়, তাহলে হয়তো একজন মিথ্যাবাদী আর না হয় দুজনই মিথ্যাবাদী। বুঝেন, একটা বিষয় নিয়ে যদি দুইজনের মধ্যে ঝগড়া হয়, তাহলে হয়তো একজন মিথ্যাবাদী, না হয় দুজন মিথ্যাবাদী। নবীজি বলে, এরকম কোন মিথ্যা বিষয় নিয়ে যদি ঝগড়া হয়, এরকম কোন মিথ্যা তোহমত নিয়া, বুলি নিয়া, গীবত নিয়া, শাকাত নিয়া, পরোক্ষ নিন্দা নিয়া, পরনিন্দা নিয়া, যে গুণে সে গুণী না, যে দোষে সে দোষী না, এরকম কোন মিথ্যা নিয়ে যদি দুইজনের মধ্যে ঝগড়া হয়, আল কাতিলু ওয়াল মাকতুলু কিলাহুমা ফিন্নার। ঝগড়ার বাড়তে বাড়তে হাতাহাতি মারামারির দিকে যায়, মারামারি বাড়তে বাড়তে খুনাখুনি হয়, রক্তপাত হয়। এই মিথ্যা বিষয় নিয়ে ঝগড়া করে মারামারি রূপান্তরিত হয়ে মৃত্যু, হত্যা, খুন হয়। তাহলে ঘটনা কি হয়? কিলাহুমা ফিন্নার। নবীজি তার ভাষায় বলে, দোনোজন, যে খুন করলো সে, যে খুন হইল সে, উভয়জন জাহান্নামী। ধরে কর নাউজুবিল্লাহ, উভয়জন জাহান্নামী। যে খুন করলো সেও জাহান্নামী, যে খুন হইল সেও জাহান্নামী।
আচ্ছা বুঝেন, যে খুন করলো সে জাহান্নামী বোঝা যায়, যে খুন হইল সে জাহান্নামী হলো কেন? গোড়ায় ছিল কি মিথ্যা, গোড়ায় ছিল কি মিথ্যা। মিথ্যা বিষয় নিয়ে খুন করলেও জাহান্নামী, মিথ্যা বিষয় নিয়ে খুন হইলেও জাহান্নামী। এক হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ইহুদি আর এক মুসলমান একটা বিষয় নিয়ে ফায়সালাহীনতায় ভুগতেছিলেন। আমার কাছে অভিযোগ করলেন। আমি অভিযোগ তদন্ত করে দেখি বিষয়টার মালিক ইহুদি, মুসলমান মিথ্যা দাবিদার। আমি ইহুদির পক্ষে রায় দিয়ে দিলাম। শেষে নবীজি হাদিসের মধ্যে বলে, কেউ যদি মিথ্যা মামলা করে চাপার জোরে মিথ্যাকে সত্য প্রমাণিত করতে চাও, বুঝেন, কেউ যদি মিথ্যা মামলা করে চাপার জোরে, যোগ্যতার জোরে, ক্ষমতার দাপটে মিথ্যাকে সত্যে রূপান্তরিত করে মামলা থেকে রায় নিতে চাও, রাষ্ট্রীয় থিওরি, দেশীয় নিয়ম, সামাজিক নিয়ম, যেটা সত্য প্রমাণিত হবে সেটার উপরেই রায় হয়। ঠিক কিনা বলেন? যেটা সত্য প্রমাণিত হয় সেটার উপরেই রায় হয়। হ্যাঁ, মনে রাখো, আদালতের রায় তুমি নিছো বটে, মিথ্যাকে সত্য বানাইয়া, বিশেষ দ্রষ্টব্য এটা মাথায় রাখতে হবে, আদালতের রায় পাও নাই, তুমি জাহান্নামের সার্টিফিকেট নিলা। আদালতের রায় পাও নাই, জাহান্নামের সার্টিফিকেট নিলা। মামলা মিথ্যা করে, চাপাবাজি করে মিথ্যা মামলাকে সত্যে রূপান্তরিত করে রায় নেওয়া মাইনি হলো রায় নেওয়া না, জাহান্নামের সার্টিফিকেট নেওয়া। এজন্য দোস্ত, এজন্য এমনিই তো আমাদের আমল তুটাফাটা, এমনিই তো আমাদের আমলের উপরে ভর করা যায় না, ভরসা করা যায় না। আমাদের তাকবীর উলা থেকে সালাম ফিরানো পর্যন্ত যতটুকু আমরা নামাজে থাকি, এতটুকু সময়ের মধ্যে আমাদের খুশু খুজুর সাথে নামাজ দুরাকাতও যথাযথ হয় না। আমার কোন রকম একটু নামাজ পড়ি, আমার আমলে আর কি আছে, একটু নামাজের আমলই আছে, তো সেটাও তো নরবড়, সেটাও তো কোন রকম টুটা ফাটা ত্রুটিযুক্ত। এতটুক আমল নিয়া, এতটুক আমল নিয়া, এতটুক আমলের সম্বল নিয়া একজন খুদ নামাজির ব্যাপারে কথা বলো, তোহমত, গীবত, পরোক্ষ নিন্দা, যার সাথে তার কোনো সম্পর্কই নেই, অপবাদ, একজন খুদ নামাজির ব্যাপারে, একজন খুদ ভালো মানুষের ব্যাপারে, তোমার থেকে উন্নত একজনের ব্যাপারে অবশ্যই আমাকে ফিকির করতে হবে, অবশ্যই আমাকে সতর্ক থাকতে হবে। কি হবে? যাই আমার আমল আছে তাও অবশিষ্ট থাকবে না। কারণ শুনুন, এটা বলি শেষ। মহাগ্রন্থ কালামে পাকের মধ্যে রব্বে কাবা বলেন, সূরা হুজুরাতের দ্বিতীয় পৃষ্ঠার দ্বিতীয় আয়াত, প্রথম আয়াতে আল্লাহ বলেন, আয়াতটা লম্বা বলে তেলাওয়াতের জন্য সময় নিলাম না। সেখানে রব্বে কাবা বলেন, কেউ যদি কোনো মুসলমানের গীবত করে, কেউ যদি কোনো মুসলমানের গীবত করে, সেটা যদি ইমাম না হয়ে মুসলমান, সাধারণ একজন মুসলমান হয়, তাহলে ঘটনাক্রমে কি হলো? যিনি গীবত করলো তার একটা নেকি যার গীবত করলো তার আমলনামায় যায়, আর যার গীবত করলো তার একটা গুনাহ যে গীবত করলো তার আমলনামায় যায়। তাহলে গীবত করার দ্বারা দুটোটাই আমার জন্য ক্ষতি। একটা আমার নেকি কাটা গেল, যার গীবত করলাম তার আমলে গেল, আর একটা তার একটা গুনাহ আমার আমলনামায় এলো। আমার নেকি যাওয়াটাও আমার জন্য মাইনাস পয়েন্ট, আমার আমলনামায় গুনাহ অ্যাড হওয়াটাও মাইনাস পয়েন্ট। অতএব যারা বুঝে তারা তো মানুষের গীবত করে না, যারা বুঝে তারা তো গীবত করে না। আমার এক ওস্তাদ আমাকে এভাবে বলতেছিলেন, কেউ যদি আমার গীবত করে, আমি যদি জানতে পারি, তাহলে আমার উচিত তার বাড়িতে মিষ্টি পাঠানো। কেন? এজন্য যে সে আমার বড্ড উপকার করেছে, সে আমার বড় উপকার করেছে। আমার যা ত্রুটি বিচ্যুতি মানুষ হিসাবে তো হয়ই, অবশ্যই আমার আছে, আমার এই ত্রুটিগুলো তার গীবতের মাধ্যমে আল্লাহ আমাকে মাফ করে দিতে চান। আমার আস্তে আস্তে গুণগুলো মাফ হচ্ছে, আর একটা একটা নেকি আমার আমলনামায় জমা হচ্ছে। সে আমার অনেক বড় উপকার করেছে, আর যে উপকার করে তার বাসায় তো মিষ্টি পাঠাইতেই হয়। বোকা তো সে যে নিজের দুইটা ক্ষতি করে, নিজের এমনিই তো আমল নাই, আমলের দিকে তাকাইলে একটা আমল জীবদ্দশার এ পর্যন্ত এমন হয় নাই যেটা আল্লাহর কাছে আসা হাসরের ময়দানে পেশ করবো আর বলবো আল্লাহ আপনার জন্য জীবদ্দশায় এই আমলটা পিওর করে নিয়ে আসছে। যদি আল্লাহ বলে আমার তো এমন হয় নাই, আমার তো এখন পর্যন্ত এমন কোনো আমল হয় নাই যে আমলটা আল্লাহর কাছে গিয়ে পেশ করতে পারবো, আল্লাহ জিন্দেগির এত বছরে আপনার জন্য এই আমলটা করে নিয়ে আসছে।
আমাদের অবস্থা কি? আমাদের কি হলো? আমাদের কি হলো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুই ছেলে হযরত হাসান এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হাসান হুসাইনের ব্যাপারে অভিযোগ করে, আব্বা ভাইয়া এটা করছে, আব্বা ভাইয়া এটা করছে। আলী হযরত হুসাইন এবং হাসানকে সম্বোধন করে বলে, হুসাইন হাসান, পৃথিবীতে একটা কাজ সব থেকে সহজ আর একটা কাজ সব থেকে কঠিন। সহজ কাজের তালিকায় অন্যের দোষ ধরা সবচেয়ে সহজ, কঠিন কাজের তালিকায় নিজের দোষ মনে করে সংশোধন হওয়া সবচেয়ে বড় কঠিন। হাসান, অপরের দিকে এক আঙ্গুল তোলার সাথে সাথে দেখো তোমার তিন আঙ্গুল তোমার দিকে যায়, আর একজনের দিকে এক আঙ্গুল দেখাইলে তিন আঙ্গুল তোমার দিকে যায়। নিজের দিকে দেখো, নিজের দিকে দেখো, এরপরে অন্যের দিকে আঙ্গুল তোলো। যাই ইবাদত বন্দিগি করি, এটা যাতে রব্বে কাবা কবুল করেন, এই খুলুসিয়াত নিয়ে ইবাদত বন্দিগি করার আমাদের প্রত্যেকের উচিত। আজকের আলোচনার মুফহুম বিষয় হলো এরকম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 সালের দুটা জিন্দেগি, শেষের জিন্দেগির মধ্যে দুটা অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ে যেগুলো নবীজি আমাদেরকে করতে বলেছেন সেগুলো করা, এটা উম্মতের জন্য অপরিহার্য। এর মধ্যে একটা বলেছি, সেটা কি? নবীজির জীবনে যত কাজ করেছেন এবং করতে বলেছেন তার মধ্যে একটা হলো প্রতিদিন পাঁচ বেলার নামাজ জামাতের সাথে আদায় করা। আল্লাহ এই বিধানের উপরে উঠার আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। পাঁচ বেলার নামাজ মসজিদে জামাতের সাথে পড়া তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।